ছোটবেলার মতো এখন আর ঈদের সে আমেজটা কাজ করে না, কিন্তু তারপরেও নিজেদের জন্য হলেও ঈদ তো আসেই, একটু হলেও পালন করাই লাগে, মুসলমান যেহেতু আমরা। তো সেই হিসেবে আমার কিছু বাজার অর্ডার করা হয়েছে, ঈদের বাজার। আজকে সেই বাজারগুলো চলে এসেছে, সেই বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমেই আমার দুইটা জায়গা থেকে আমি অর্ডার করি, একটা হচ্ছে লিটল ইন্ডিয়া আর একটা হচ্ছে নতুন একটা দোকান shop asia. সো এখান থেকে আজকে আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, সেটাও আমি আজকে শেয়ার করবো যে কেমন এক্সপিরিয়েন্স ছিল। সো প্রথমে যেটা সেটা হচ্ছে যে এটা হচ্ছে লিটল ইন্ডিয়া থেকে অর্ডার করা। লিটল ইন্ডিয়া থেকে কিছু জিনিস অর্ডার করেছি কারণ একটা কারণ আছে। সো যাই হোক, কারণ কয়েকটা জিনিস আসলে বাংলা দোকানে নাই, যার জন্য আমি লিটল ইন্ডিয়া থেকে কিছু জিনিস অর্ডার করেছি এবং কিছু জিনিস অর্ডার করেছি হচ্ছে shop asia থেকে নতুন এক্সপিরিয়েন্স করার জন্য। সো এইখানে আমি ঢ্যাঁড়স, করলা, চটপটির ডাল, তেঁতুল, আর এটা ওরা কমপ্লিমেন্টারি দিয়েছে একটা চা, মশলা চা, তারপরে বিট লবণ, আর এই যে একটা ইলিশ মাছ অর্ডার করেছি। দুইটা করেছিলাম কিন্তু ওদের কাছে একটা আছে, আর সাইজটাও দেখেন কত ছোট, একশো পঁয়ত্রিশ টাকা পড়েছে। খুবই খারাপ লাগলো আমার দেখে। সো এই বাজারটা দেখে আমার খুব একটা পছন্দ হয়নি। এখন বাকি আছে এশিয়ান shop asia থেকে, সেটা দেখি কেমন হয়। তো বলতে বলতে আমার শপ এশিয়ার বাজারও চলে এসেছে। এখন দেখি এখানে কি কি আছে। এখানে আমি মাংস এবং একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে জায়নামাজ। জায়নামাজটা তাদের কাছে দেখলাম এবং দেখে আমার জায়নামাজটা দরকার ছিল, যেহেতু জামায়াতে যাবে আপনাদের ভাইয়া। সো জায়নামাজটা অর্ডার করে দিয়েছে। আর এই তো প্রথমেই হচ্ছে জায়নামাজ, কাঁচামরিচ আর ধনেপাতা ছিল। এটা হচ্ছে জায়নামাজটা। জায়নামাজটা মোটামুটি এখনও বুঝতে পারছি না, খুললে বুঝতে পারবো। আর ধনেপাতা আর কাঁচামরিচ ছিল এক কেজি। আর এটার ভিতরে আছে হচ্ছে গরুর মাংস, হাড্ডি সহ, হাড় সহ, হাড় ছাড়া, এবং এটা খাসির মাংস। এটা হচ্ছে খাসির মাংস, এক কেজির একটা খাসির মাংস দিয়েছি, আর এক কেজি গরুর হাড় সহ এবং এক কেজি গরুর হাড় ছাড়া মাংস দিয়েছি। সো এগুলা হচ্ছে আমার টোটাল বাজার। এটা হচ্ছে গরুর মাংস, মাংস হাড্ডি সহ, আর এটা হাড় হাড় ছাড়া। তো এই যে কাঁচামরিচ। আর এখন দেখি জায়নামাজটা কেমন। জায়নামাজটা খুবই পাতলা মনে হচ্ছিল। এই যে দেখেন জায়নামাজটা, আপনাদের ভাইয়ার ব্লু কালার পছন্দ, তাই সব কিছুতেই তার ব্লু, জায়নামাজও ব্লু। <laughs> তো এই যে ব্লু কালারের জায়নামাজটা মোটামুটি আসলে নর্মাল এক একবার ইউজ করার জন্য ঠিক আছে। আশি টাকার মতো পড়েছে জায়নামাজটা। তো এই তো আলহামদুলিল্লাহ এবারের আমার রোজার রোজার বলছি ঈদের বাজার। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।